17 বছর জমির দাম কত গুণ বাড়ছে?
অনেক গুণ বাড়ছে ইনশাল্লাহ। আমার নাম আলহাজ মোহাম্মদ আনোয়ার মাস্টার,
আনোয়ার মাস্টার। আচ্ছা, আপনি কি শিক্ষক ছিলেন?
আমি সেই হেডমাস্টার ছিলাম প্রাইমারি কর্ণকাটে হাই টেস্ট অ্যান্ড কলেজ একটা
কোন স্কুলে হেডমাস্টার ছিলেন? ওইটা হেডমাস্টার ছিলেন। কত বছর হেডমাস্টার ছিলেন?
ছিলাম বহু বছর, 40-41 বছর চাকরি করার পরে 2011 অক্টোবর রিটায়ার্ড আসছি।
ছালাম মিয়া হাউজিং এর সন্ধান আপনি কিভাবে পাইছিলেন?
সালামের সন্ধান শুনছি জমি বিক্রি দেবে, এই জন্য আমি আসছি।
বা ডাইরেক্ট কি চেয়ারম্যান সাহেবের কাছ থেকে কিনছিলেন?
ডাইরেক্ট কোনো মধ্যে দালাল ভাইয়ের কিছু নাই।
আচ্ছা,
তারে বাসায় টাকা দিয়েছি 2-3 কিস্তিতে, পরে কিছু টাকা বাকি ছিল 1 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি টাকা দিয়ে দলিল করবো। তুমি বলছে না না, আপনি এত টাকা দিলেন, 12-14 লাখ টাকা দিলেন আমার উইদাউট রিটার্ন, আর আপনি 1 লাখ টাকা দলিল করবেন কবে, তারপর পর টাকা দিন। আমি দলিল করি 1 মাস পর টাকাটা তার এক দিয়ে দিচ্ছি। উনি খুব অমায়িক ভদ্রলোক, আমার মাসে করে বলাই তো আমার সাত ভরিয়ে ডাকছে, খুব ভদ্রলোক স্যার।
তো আপনি যে কেনার যে অভিজ্ঞতাটা কিরকম আসলে? আপনার কাগজপত্র যখন চেক করছেন এটা কি?
তারপর উনি পিছনে পিঠ দলিল টলিল আমাকে ফটো করে দিয়েছে, এবং কাগজের মধ্যে কোনো সমস্যা কিছু নাই, না খুব একটা ফ্রেশ।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো আপনি 2007 সাল থেকে 2024, 3 আর 14, প্রায় 17 বছর।
জি জি,
এই 17 বছরের জমির দাম কত গুণ বাড়ছে?
অনেক গুণ বাড়ছে ইনশাল্লাহ।
বাড়িঘর তো এখানে করলেন না এখনো, বাড়িঘর কবে করবেন?
চেষ্টা আছি।
চেষ্টায় আছেন। আচ্ছা
আমার ইউনিভার্সিটির দুইটা প্লট আছে, এই বেচা কিনা হয় হয়, এর মধ্যে ওই একটা আসলে এখানে করবি ইচ্ছা।
আচ্ছা, আপনার পরিচিত যারা আছে তাদেরকে কি ছালাম মিয়া হাউজিং থেকে বলবেন? মানে তাদের এইটি তো আপনার প্লট?
অবশ্যই অবশ্যই। যে
কোনটা প্লট? এই পুরো প্লটটা এইখানে,
এই পুরো এই খাম্বা ওই খাম্বা পর্যন্ত,
এই না ওই খাম্বা পর্যন্ত।
ওই খাম্বাটা পর্যন্ত
আচ্ছা আচ্ছা, এখানেই বাড়ি উঠবে।
ইনশাল্লাহ।
যাক, ঠিক আছে, আপনি সময় দিয়েছেন, আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
Salam Miah Housing, শান্তি আর শান্তি।